পনির একবার বাড়িতে এইভাবে রান্না করে দেখো, কথা দিচ্ছি মাছ মাংস ভুলে যাবে যদি পনির একবার এইভাবে রান্না করে খাও। যে কোনো নামি দামি রেস্টুরেন্ট বা ধাবাকে হার মানাবে বাড়িতে তৈরি পনিরের এই রেসিপি। পনিরটা থাকবে ভীষণ নরম, একটুও পনির ভেঙে যাবে না, আর গ্রেভির স্বাদ সেটা আঙুল চেটে খাবে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুকে জমিয়ে দেবে বাড়িতে তৈরি পনিরের রেসিপি। রেসিপিটার জন্য এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি। এখানে আমি আমুলের পনিরটা নিয়েছি, তোমরা যে কোনো পনির নিতে পারো, তবে বাড়িতে তৈরি করা পনিরও ব্যবহার করতে পারো। বাড়িতে কিভাবে পনির তৈরি করতে হয় তার রেসিপি আমি অনেক আগেই দিয়েছি, আমি ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারো। তো আমি এরকম স্কোয়ার করে কেটে নিলাম। তো এইভাবে পনিরটাকে কেটে নেওয়ার পর প্রথমে জোগাড়জাটিগুলো করে নিতে হবে, মানে মশলার জোগাড়গুলো করে নিতে হবে। দুটো বড় সাইজের পেঁয়াজ, দুটো আদার টুকরো আর 10-12টা রসুনের কোয়া আমি মিক্সার জারে একসাথে ঘুরিয়ে পেস্ট করে নিচ্ছি। কোনো কুচি করার দরকার নেই, সব কিছুকে একসাথে মিক্সার জারের মধ্যে বা শিলনোড়ার মধ্যে তোমরা পেস্ট করে নেবে। পেঁয়াজ আদা রসুনের পেস্টটা আমার রেডি হয়ে গেল। এবার ওই মিক্সার জারের মধ্যেই দুটো টমেটো আমি নিয়েছি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে টমেটো পেস্ট করলে কালারটা খুব সুন্দর আসে। আমার টমেটো বাটা একদম রেডি। এভাবে রান্না করার আগে আগে সমস্ত যে মশলা বা বাটাবাটি সেগুলো কিন্তু রেডি করে নিতে হবে। আর এখানে আমি 2 বড় চামচ টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, এই চারটে মশলা দিয়ে টক দইয়ের সাথে খুব ভালো করে ফেটিয়ে রেখে দিচ্ছি। আলাদা করে কোনো মশলা ব্যবহার করার দরকার নেই, টক দইয়ের সাথে ফেটিয়ে আমি রেখে দিলাম। তো আমার 3 রকমের যে মশলা সেটা রেডি করে রাখা রইল। এরকম পনির রান্নার আগে সমস্ত কিছু রেডি করে রেখে নেবে। তারপরে দেখো আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে সর্ষের তেলের মধ্যে পনির দিয়ে দিচ্ছি। পনিরের রেসিপি পারফেক্ট করার জন্য আমি পনিরটাকে কিন্তু বেশি ভাজবো না, সামান্য লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। জাস্ট 1 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে পনিরটাকে ভেজে তুলে নেব। পনির অতিরিক্ত ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে, তাই পনির যদি সফট রাখতে চাও স্যালো ফ্রাই মানে হালকা ভেজে তুলে নিতে হবে। আমি 1 মিনিট ভেজেছি, তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা জিরে, তারপরে দিচ্ছি 4টে এলাচ, 4টে লবঙ্গ, একটা দারচিনির টুকরো আর একটা তেজপাতাকে ছিঁড়ে আমি দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলোকে একসাথে একটু নেড়েচেড়ে নিচ্ছি। একসাথে ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর যে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে পেস্টটাকে ভাজতে হবে। পেঁয়াজের এই পেস্টটাকে কিন্তু একটু সময় নিয়ে ভালো করে ভাজতে হবে। তেলের প্রয়োজন হলে এখানে একটু তেল তোমরা অ্যাড করে দিতে পারো। তো খুব ভালো করে পেঁয়াজটা দেখো যখন কিছুটা কালার চেঞ্জ হয়ে গেছে তখন একটু চিনি দিয়ে দিলাম, তাড়াতাড়ি কালারটা চেঞ্জ হয়ে যাবে, খুব সুন্দর একটা কালার চলে আসবে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি যে টমেটোটাকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা দিলে কালারটা খুবই সুন্দর আসে। টমেটো, পেঁয়াজ, আদা রসুন সব একসাথে আরও 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে নিলাম। তারপরে যে টক দইটা বিভিন্ন মশলার সাথে পেস্ট করে রেখে দিয়েছিলাম সেই টক দইয়ের পেস্টটা দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে খুব ভালো করে মিশিয়ে নেবে। তারপরে ফ্লেমটাকে বাড়িয়ে দেবে। খুব ভালো করে সমস্ত মশলা কষানো যখন হয়ে যাবে তখন গরম জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু ঘনর দিকে হবে, তাই অতিরিক্ত জল দেবে না। খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো এটা খুব তাড়াতাড়ি ফুটে উঠতে শুরু করবে, যেহেতু গরম জলের ব্যবহার করেছি। গরম জল দিলে তরকারির টেস্টটাও খুব ভালো থাকে আর তাড়াতাড়ি ফুটে উঠতেও শুরু করে। কসুরি মেথি বেশ কিছুটা হাত দিয়ে ঘষে আমি দিয়ে দিলাম। এই কসুরি মেথিটা পনিরের রেসিপিতে দিলে টেস্টটা অনেক বেড়ে যায়। এই কসুরি মেথি তোমরা মুদি দোকানে পেয়ে যাবে। আর গরম মশলার গুঁড়োটাও কিন্তু আমি আগেই দিয়ে দিলাম। সব কিছুই দেওয়া কমপ্লিট। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশে গেছে। গ্রেভিটাও কিন্তু বেশ মিনিট দুয়েক মতো ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি লবণ অ্যাড করছি, স্বাদ মতো লবণ দিয়ে দেবে। খুব সামান্য চিনিও তোমরা চাইলে এখানে অ্যাড করতে পারো, তবে আমি যেহেতু একদম প্রথমে চিনি অ্যাড করেছিলাম তাই চিনিটা দিলাম না। খুব ভালো করে আমি লবণটাকে মিশিয়ে নিয়েছি। গ্রেভিটাকে মিনিট দুয়েক ফুটিয়ে নেবার পর এবারে আমি ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম। পনির দিয়ে খুব বেশি নাড়াচাড়া করবে না, হালকা হাতে গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছি। এখনই দেখো কত সুন্দর দেখতে হয়েছে, কালারটা কত সুন্দর এসছে। ঠিক যেভাবে দেখিয়েছি এইভাবে বন্ধুরা ট্রাই করবে, কথা দিচ্ছি সবাই কিন্তু আঙুল চেটে খাবে বাড়ির। পনিরটা ভালোভাবে মিশে গেলে ঝাল বুঝে কাঁচা লঙ্কা আর আমি দিয়ে দিচ্ছি ধনে পাতার কুচি। কাঁচা লঙ্কাটা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। ধনে পাতা কাঁচা লঙ্কা দেওয়ার পর হালকা হাতে আবারও একবার মিশিয়ে নিচ্ছি। এইভাবে হালকা হাতে পনির দেওয়ার পর গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে নেবে। গ্যাসের ফ্লেমটাকে আমি রেখেছি লো টু মিডিয়ামে। এবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করলেই এই রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। তো আমি মিনিট চারেক পর ফিরে এলাম। তো দেখো গ্রেভিটা কিন্তু আগের থেকে ঘন হয়ে এসছে, এর থেকে বেশি কিন্তু গাঢ় করার দরকার নেই। তো কত সুন্দর লুকস এসছে দেখো, ধাবা বা রেস্টুরেন্টে যে কোনো পনিরের রেসিপিকে হার মানাবে বাড়িতে তৈরি এই রেসিপি। শেষে আমি সামান্য একটু ঘি দিয়ে দিলাম, এটা মেশানোর প্রয়োজন নেই। মাঝখানটা দিয়ে ঢাকা দিয়ে গ্যাস অফ করে মিনিট পাঁচেক স্ট্যান্ডিং টাইমে বসিয়ে রেখে আমি সার্ভ করব। তো আমি ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। যে কোনো নামি দামি দোকানকে হার মানাবে বাড়িতে তৈরি পনিরের রেসিপি। একটা পনিরও কিন্তু আমার ভেঙে যায়নি। আর পনিরটা দেখো একদম সফট, নরম তুলতুলে রয়েছে, কত সুন্দর। যারা নিরামিষে সম্পূর্ণ বানাতে চাও তারা পেঁয়াজ রসুন বাদ দিয়ে কাজু বাদাম আর চার মগজের পেস্ট ব্যবহার করবে। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।